আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা Symphony Max ten মডেলের একটা ফোন ফুল ফ্ল্যাশ করে দেখাবো। ফোনটিতে লক আছে, প্লাস হচ্ছে এফআরপি লকও আছে। আমরা দুটাই খুলব। প্রথমে ইউজার ডাটা ক্লিয়ার করতে হবে। সেই ক্ষেত্রে ইউজার ডাটা সিলেক্ট করে আমরা তিন বাটন একসাথে চাপ দিয়ে ধরে দুই বাটন ধরতে হবে, মানে কানেক্ট পাওয়ার পরে পাওয়ার বাটন ছেড়ে দিতে হবে। অলরেডি আমাদের ইউজার ডাটা ক্লিয়ার হয়ে গেছে। এখন এফআরপি ক্লিয়ার করতে হবে। এফআরপি সিলেক্ট করার পর আবার তিন বাটন ধরে যখন ফ্ল্যাশ নেওয়া শুরু হবে সেই সময় পাওয়ার বাটন ছেড়ে দিতে হবে। তিনটা ধরে তারপরে পাওয়ার বাটন ছেড়ে দিতে হবে ফ্ল্যাশ নেওয়া শুরু হলে। অলরেডি এফআরপিও ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা ফোনটি অন করব। ফোনটি অন করতে হলেও অনেক সময় এমনি অন হয় না, আমরা রিসেট করব তিন বাটন চাপতে ধরে। রিসেট করার পরে এই স্পিডট্রাম আইসিগুলো অনেক সময় অন হয়, তাছাড়া এমনিতেই অন হয় না। অলরেডি ফোন অন হয়েছে। আমরা পুরোপুরি চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকব। আমাদের আনলক টুলে কিন্তু সিম্ফনি সাপোর্ট নাই, সেক্ষেত্রে আমরা সিপিইউ মডেল দেখে সেম মডেল মানে স্পিডট্রাম সিলেক্ট করে সেম আইসি মডেল দিয়ে আমরা যে কোনো ফ্ল্যাশ, এফআরপি এগুলোর কাজ করতে পারি, সফটওয়্যারের সব কাজই করতে পারবো। শুধু সিম্ফনি না, সিম্ফনি ছাড়াও আমরা যে কোনো ফোন আনলক টুলের মাধ্যমে আনলক করতে পারবো। এটা একটু সময় নিচ্ছে কারণ এটা ফুল রিসেট হচ্ছে, যার কারণে প্রথমবার একটু সময় নেবে, তারপরে চালু হবে। এটা চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অলরেডি ওপেন হয়েছে। আমরা ফোনটি সেট আপ করব যে এফআরপি কাটছে নাকি আছে, আমরা দেখি। অলরেডি এফআরপি নাই দেখাচ্ছে, কারণ এফআরপি লক থাকলে কর্নারে একটা মানে লকের চিহ্ন, তালার চিহ্ন উঠে থাকে। এফআরপি নাই, আমরা সেট আপ করি।
অলরেডি আমাদের ফোনটি সেট আপ করা ওকে, আলহামদুলিল্লাহ। এফআরপি লক সব কিছুই ক্লিয়ার হয়ে গেছে। এটা একটা স্পিডট্রামের সেট ছিল, Symphony Max ten. এটা এছাড়াও আমাদের কাছে সকল ফোনের সার্ভিস পাবেন।